আজকে আমরা গুণের সূত্র নিয়ে আলোচনা করব। দেখো, গুণের এখানে তিনটা সূত্র আছে। প্রথম সূত্রটা হচ্ছে গুণ্য গুণ গুণক সমান গুণফল। এই সূত্রটাই কিন্তু আমাদের বেশি ব্যবহার করা হয়, মানে গুণ অঙ্কে এটার ব্যবহার সব থেকে বেশি, এই প্রথমটার ব্যবহার সব থেকে বেশি। তারপরটা হচ্ছে গুণফল ভাগ গুণ্য সমান গুণক, তারপরটা গুণফল ভাগ গুণক সমান গুণ্য। এগুলো কিন্তু পরীক্ষায় আসার মতো, অনেক সময় দেখা যাচ্ছে এগুলো কিন্তু পরীক্ষায় দিয়ে দেয়, তখন আমরা পারি না। তাই তোমাদের মুখস্থ রাখতে হবে যে প্রথমে প্রথমটা কি, গুণ্য গুণ গুণক সমান গুণফল, আর গুণফল ভাগ গুণ্য সমান গুণক, আর গুণফল ভাগ গুণক সমান গুণ্য। দেখো নিচে একটা গুণ অঙ্ক করেছি, পঁচিশ গুণ দশ সমান দুশো পঞ্চাশ, মানে পঁচিশকে দশ দিয়ে গুণ করলে হবে দুশো পঞ্চাশ। এখন প্রথমে যেটা থাকবে সেটার নাম হচ্ছে গুণ্য। এই প্রথম যে সংখ্যা থাকবে না, এই সংখ্যাটার নাম হচ্ছে গুণ্য। এখন দশ এখানে আছে না, এই দশ আছে গুণক। তো দেখো পঁচিশ, এই পঁচিশকে আমরা কি গুণ করি না, তার মানে যে সংখ্যাকে গুণ করা হয় তাকে গুণ্য বলে, আর দশ দিয়ে গুণ করছি, তাই যে সংখ্যা দিয়ে গুণ করা হয় তাকে গুণক বলে। এবার গুণ এবং গুণক গুণ করার ফলে যে সংখ্যাটা আমরা পাই সেটা হচ্ছে কি গুণফল। তাই গুণের দেখো গুণ্যর কিন্তু সংজ্ঞা আছে। গুণ্যর সংজ্ঞাটা কি, যে সংখ্যাকে গুণ করা হয় তাকে গুণ্য বলে, আর গুণক হচ্ছে যে সংখ্যা দিয়ে গুণ করা হয় তাকে গুণক বলে। একটু আগে তো আমরা জানলাম যে পঁচিশকে আমরা গুণ করি, হ্যাঁ, যে সংখ্যাকে যে সংখ্যাকে গুণ করা হয় তাকে গুণ্য বলে। যেমন পঁচিশ, আমরা পঁচিশকে গুণ করছি না, তাই তাই আমরা কি পঁচিশকে কি বলবো, গুণ্য। এক কথায় গুণের ক্ষেত্রে প্রথমে যেটা থাকবে সেটা হচ্ছে গুণ্য। এবার যে সংখ্যা দিয়ে আমরা গুণ করব, মানে দ্বিতীয়টা যেটা থাকবে সেটা হচ্ছে গুণক, আর গুণ করে যা পাবো সেটা হচ্ছে গুণফল। তোমরা অবশ্যই এটা কিন্তু মাথায় রাখবা। তার মানে তোমাদেরকে এই তিনটা সূত্র এবং এই তিনটা সংজ্ঞা মুখস্থ থাকতে হবে। চলো আমরা আরেকবার পড়ি। দেখো গুণ্য কাকে বলে, যে সংখ্যাকে গুণ করা হয় তাকে গুণ্য বলে, গুণক যে সংখ্যা দিয়ে গুণ করা হয় তাকে গুণক বলে, আর গুণফল হচ্ছে গুণ্যকে গুণক দিয়ে গুণ করলে যে সংখ্যা পাওয়া যায় তাকে গুণফল বলে। এগুলো তোমরা মুখস্থ করে নেবা, ঠিক আছে?